আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদেরকে একটা ছোটোখাটো হল দেখাবো। আমি Good Vibes Lifestyle B D থেকে কি কি নিয়ে এসেছি বাংলাদেশ থেকে সালোয়ার কামিজ, সেগুলাই নিজে দেখব, নিজে ট্রাই করব, তোমাদেরকেও দেখাবো। So let's start. So ফার্স্টে যে জামাটা পরলাম, this is very comfortable. এইটা পরে আসলে আমি অনেক বেশি রিল্যাক্স ফিল করছি। আমি একটু ঢিলা ঢালা জামা পরতেই পছন্দ করি। তোমাদের চয়েস মতো তোমার সাইজ নিতে পারো, বাট আমার খুবই ভালো লেগেছে। এখানে সুন্দর করে লেস বসানো আছে। আমার চেক প্রিন্ট অল the টাইমই অনেক বেশি ফেভারেট। তার সাথে এইখানে একটা চেক প্রিন্টের প্যান্ট আছে অ্যান্ড ইয়া, সিম্পলের মধ্যে nice. Moving on to next dress. বাংলাদেশে যাওয়ার পর আমি অনেক বেশি অস্থির থাকি যে কোন ফেব্রিকের জামা পরলে একটু ভালো লাগবে, শান্তি লাগবে, গরমে হাঁসফাঁস কম লাগবে। তো সেই ক্ষেত্রে বলা যায় এই কাপড়টা কিন্তু অনেক বেশি জোস। ওড়নাটা বিশাল বড়, মানে নামাজ পড়া যাবে। এটা আমি দুই ভাগ করে নিয়েছি। বিশাল বড় ওড়না, তার সাথে জামাটা অনেক লুজ। আমি চাইলে এটা কিন্তু আরও কম, আরও ডাউন করেও সাইজটা নিতে পারতাম। যেহেতু আমি লুজ জামা পছন্দ করি, লুজই পরেছি। আর পায়জামার কাজটাও কিন্তু ভেরি নাইস। আমার সবচাইতে বেশি ভালো লেগেছে এই যে সামনে যেই বুকের সামনে যেই কাজটা, এই কাজটা কিন্তু পরলে একটু স্লিমও লাগে। সো এই জন্য আমি এই ক্ষেত্রে জামাটা আরেকটু সাইজ ডাউন করেও যদি কিনতাম কোনো প্রবলেম হতো না। And colour combination is really nice, অনেক দেখতে সুন্দর লাগে, উজ্জ্বল লাগে। Moving on to third dress. Oh my god, এটা তো আমার ঈদের দিনের জামা হয়ে গেল। Look at this. I love floral print, I love embroidery. Floral এত সুন্দর কাজ, এমব্রয়ডারির কাজ, I just love it. পুরো জামাটা জুড়েই মোটামুটি কিন্তু এখানে আছে। আর এটা একটু শর্ট প্যাটার্নে করা হয়েছে। এটা থ্রি পিস, ওড়নাটা সিম্পল রাখা হয়েছে কারণ জামাটা বেশি গর্জিয়াস। আর পায়জামাটা ভেরি নাইস। এখানে সাইডে একটা, তোমরা যদি দেখতে পাচ্ছ কি না, একটা লিলেন, এটাকে কি বলে, ছোট যে পাইপিংটা, হ্যাঁ পাইপিংটা দেওয়া হয়েছে। আমি একটু কাঁচা আছি, অনেক দিন পরে জামা কাপড় নিয়ে কাজ করছি, সো এখন একটু জ্ঞান সীমিত হয়ে গিয়েছে। এনিওয়েজ, সো পাইপিংটা দেওয়াতে খুব বেশি ভালো লাগছে and I really love it. এইটা কিন্তু মাস্ট have, এইটা one of the must have জামা। আমি এটা ঈদে অবভিয়াসলি, ঈদে না হলেও যদি ঈদেও যদি পরতে না পারি, আমার আজকাল ঈদে জামা কাপড় পরা হয় না সেরকম, বাসার কাজে দৌড়াদৌড়ি করতে হয়, বাট এটা আমি কোনো একটা ভালো প্রোগ্রামে পরবো। I really love this collection. And at last final last ড্রেসটা আমরা এখন পরি, চলো। আমি এখন হলিডেতে যাচ্ছি, বাই। লিটারেলি আমার ফিল হচ্ছে এই কাফতানটা পরে আমি হলিডেতে যাচ্ছি। রিয়েলি নাইস কাফতান অ্যান্ড আমাকে একটা স্লিম লুক দিচ্ছে। কাপড়টা এত বেশি আরামের। আমি সবসময় কিন্তু যে জামা কাপড় পরি, আমি আগে সবচেয়ে দেখি which one is comfortable. So this one is really very comfortable and I am five feet five and half. তো আমি প্যাচ লাগাই না, আমি বলি ফাইভ ফিট ফাইভ। সো আমার জন্য কিন্তু এটা ভালো লং হয়েছে, সুন্দর একটা কাফতান। অ্যান্ড এইটা হলিডেতে যাওয়ার জন্য সুন্দর একটা kaftan and sleek and nice look দেয়। তো ইয়াস, এই হচ্ছে গিয়ে আমার আজকের Good Vibes Lifestyle বিডির চারটা জামা। কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট ডাউন বিলো। আল্লাহ হাফেজ।